আচ্ছা, আপনি এই যে কেঁচো সার তৈরি করছেন, কয়টা রিংয়ে করেছেন?
এখানে সাতটা রিং আছে।
সাতটা রিং। এখানে সাতটা রিং, হ্যাঁ আমরা দেখছি। তো এই কেঁচো সার কত টাকা দিয়ে শুরু করলেন? আপনার এই কেঁচো সার যে তৈরি করছেন, শুরু কত টাকায় শুরু করছিলেন?
না, আমি বিনা পুঁজিতে শুরু করছি।
বিনা পুঁজিতে হয় নাকি?
না, আমার নিজস্ব গরু ছিল, তখন থেকে আমি ইয়া তৈরি করছি। এরা
আচ্ছা, তাহলে গোবরটা আপনার নিজের?
গরুটা নিজের আমার।
আর কেঁচো কোথায় পেলেন?
কিছু নিচ্ছি যে আজ নাম্বারের কাছ থেকে, আমার পার্শ্ববর্তী নাম্বার।
আচ্ছা, আজিজ মেম্বারের কাছ থেকে, যিনি নিজেও কেঁচো খামার করেন, তাই না?
হ্যাঁ, কেঁচো কেঁচো খামার করেন।
আমরা এর আগে দেখেছি তিনি নিজেও কেঁচো খামার করেন। তো আপনি এই যে রিংয়ে কেঁচো সার করছেন, কিভাবে করেন? প্রথমে রিংয়ের মধ্যে কি করেন, কি দেন?
প্রথমে গোবর দিই, গোবর ওখানে তো কেঁচো সারানো সারানোই আছে, সাইড করে নিয়ে নেই, আস্তে আস্তে উঠে নেই সারটা, কেঁচো সার থাকি যায়, এইভাবে আর কি পড়তে থাকে।
তারপর? আচ্ছা, প্রথমে গোবর দেন, তার উপরে কেঁচো দিয়ে দেন,
কেঁচো দিয়ে দিই,
তারপর?
তারপর কিছুদিন পরে ওইটা সারটা সার হয়ে যায়।
মধ্যে কেঁচো থাকে, উপরে গোবর থাকে, নিচে গোবর থাকে, বুঝেন নাই?
আচ্ছা, হ্যাঁ,
মাঝখানে থাকে কেঁচো।
আচ্ছা
উপরে গোবর থাকবে, নিচে গোবর থাকবে। তারপরে ঢাকা দিয়ে কিছুদিন রাখতে হবে, পনেরো বিশ দিন রাখার পরে তোলা লাগবে।
আচ্ছা, দাঁড়ান।
পনেরো বিশ দিন এক মাসও থাকে।
সুধীমণ্ডলী, মানে এই কেঁচো সার মানে স্বামী স্ত্রী দুজনে মিলেই করছেন, খুব ছোট্ট করে করেছেন। তো আমরা একটু তার স্ত্রীর কাছ থেকে শুনি, তিনি একটু ব্যস্ত আছেন, এই যে পেঁয়াজ মরিচ কাটছেন। তো আপনি একটু বলুন যে কেঁচো সারটা আসলে কিভাবে করেন আপনারা?
কিভাবে করি? প্রথমে ঋণ দিয়ে, হ্যাঁ আমাদের তো ঋণ, আমাদের তো ঘর নাই, বুঝেন নাই?
রিংয়ের মধ্যে করছেন, তাই না?
ঋণের মধ্যে গোবর দেওয়া লাগে, ভালো শুকনা গোবর দিয়ে ওর মধ্যেখানে কেঁচো দেওয়া লাগে।
হ্যাঁ
কেঁচো দেওয়ার পরে উপরে আবার গোবর দেওয়া লাগে, দিয়ে ঢাকা দিয়ে কিছুদিন রাখতে হয়।
হ্যাঁ,
এক মাস বা দেড় মাস রাখার পরে তোলা যায়।
আচ্ছা, এইভাবে করছেন, তাই না?
হ্যাঁ, এইভাবে।
আচ্ছা, কোনো সমস্যা হয়েছে কি আপনাদের?
না, কিছু কিছু সমস্যা হয়নি, কিছু সমস্যা না, কিছু সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়নি? আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
হুম।
আপনি, হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি যে রিংয়ের মধ্যে, হ্যাঁ, তো
পেঁয়াজ হয়েছে, খালি খালি পেঁয়াজ কাটি দাও।
তো ঠিক আছে, তাহলে আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো, আপনি ভালো থাকবেন। ফ্রি বিনা পয়সায় করেছেন, তাহলে এটা অন্যরাও করতে পারবে, তাই না?
যে
ওটা তো আসলো
যে নিজের গোবর থাকলেই হয়, শুধু কেঁচো কিনলেই হবে, আর রিং কিনতে হবে, তাই না?
কেউ করতে পারবে, রিং কিনতে হবে।
আচ্ছা, রিং কত টাকায় কিনেছিলেন আপনি?
ঋণ চার পাঁচশো টাকা, চারশো হয়তো পাঁচশো টাকা ঋণ, বুঝেন নাই?
রিং রিং কত টাকায় কিনেছেন?
চার হইতে পাঁচশো টাকা পর্যন্ত কিনছি, বুঝেন নাই?
আচ্ছা, তাহলে অল্প টাকায় আপনাদের
হ্যাঁ, অল্প টাকায়, আমাদের পুঁজি নাই, বুঝেন নাই?
পুঁজি আপনাদের নেই, আপনারা একটা ছোট্ট দোকানও আছে, সেই সঙ্গে আপনারা অভাবী সংসার।
খুব অভাবী মানুষ আমরা, হাজার না, খুব অভাবী আমরা।
না, ঠিক আছে, আপনাদের সঙ্গে কথা বলে ভালো লাগলো। কথা, আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকুন।